হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও, আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বাসি কাজ সারা হয়ে গেছে, আর এখন আমি গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। গাছের ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে বলো। আর আমি তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে গাছের ফুলগুলো দেখি। আর গাছের ফুলগুলো দিয়ে যখন ঠাকুর ঘরটা সাজাই না, মানে ঠাকুরের আসনটা, তখন দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। যেটা যেখানে মানায় বলো, ফুল তো ঠাকুরের কাছেই বেশি শোভা পায়, তাই না? তো যাই হোক, দেখো এই যে নীলকণ্ঠ ফুল গাছেও কতগুলো ফুল ফুটেছিল, সেগুলোও তুলে নিলাম। আর তারপরে কাঞ্চন ফুল গাছেও অনেকগুলো ফুল ফুটেছিল, সেগুলোও তুললাম। আর এই যে গোবিন্দ জবা, লাল জবা ফুল তো সব ঠাকুরকে দেওয়া যায় না, তো লক্ষ্মীকে দিই আর ভোলানাথ লোকনাথকে দিই, কিন্তু রাধা গোবিন্দ পঞ্চতত্ত্বে এগুলোতে কিন্তু লাল জবা দেওয়া যায় না, তো গোবিন্দ জবা দেওয়া যায়। তো এই গাছটাতে না আগে প্রচুর ফুল ফুটতো, এখন একটু কমে গেছে। ওই যে শীতকালের সিজন যখন আসবে তখন আবার বেশি বেশি, মানে একটু ঠান্ডা ঠান্ডা যখন পড়বে আর কি, তখন আবার অনেক ফুল ফুটবে। তো দেখো ওপরের ফুলগুলো না হাতে ঠাঁই পাওয়া যায় না, তার জন্য আমি একটা এই যে কটু বানিয়ে নিয়েছি, কটু দিয়ে টেনে টেনে তারপরে নামিয়ে নিলাম। দেখো কতগুলো ফুল হয়েছে, সাদা ফুলও তুলে নিলাম। তবে ফুল তুলে এই যে ফুলের নলকগুলো ফেলে দিতে হয়, আর বোটাটা ফেলে দিতে হয় জবা ফুলের, এগুলো দিয়ে নাকি পুজো দিতে নেই, তো আমিও ফেলে দিই, এগুলো আমার শাশুড়ি মা ফেলে দেয়, তো আমিও ফেলে দিই। আর সাদা ফুলও অনেকগুলোই ফুটেছে। তো যাই হোক, এগুলো দিয়েই বেশ মানে আসনটা বেশ ভালোভাবেই সাজানো হয়ে যায় আর কি। আর আজকেও কিন্তু খুব ঝলমলে রোদ্দুর উঠেছে, সকালবেলাতে না প্রচুর গরম লাগছে, মানে কি বলবো, এতটা মানে অসহ্য, মানে অসহ্যকর গরম আর কি। তো যাই হোক, দেখো ফুলগুলো আমি সব নলক আর বোটা ছাড়িয়ে নিলাম।
বাবু, এই বাবু, এই ওঠ না, ওঠ না, ওঠ। জানিস কটা বাজে? এই এই জানিস কটা বাজে? হ্যাঁ, তুই জানিস কটা বাজে? এই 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 তুই জানিস কটা বাজে? ওঠ না, ওঠ। প্রত্যেক দিন এইভাবে ডেকে ডেকে তুলতে হয় জানো তো, প্রত্যেকটা দিন। দেখ আবার শুয়ে পড়ছে। আমার কাজ বাজ সেরে তারপরে প্রত্যেক দিন ওকে এইভাবে ডেকে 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 তুলতে হবে। এখন কোলে করে নিয়ে যেতে হবে ব্রাশ করাতে, তাই তো? হ্যাঁ, ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো, তাড়াতাড়ি ওঠো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি ওঠো।
যাই হোক, তারপরে বাবুকে তুলে তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম। আর এই যে আমরা তো লিকার চা খাই জানোই, দুধ চা খাই না, তো একটু লিকার চা করে নিচ্ছি, একটু আদা দিয়ে গোলমরিচ দিয়ে। আর তারপরে বাবু দেখো চা খেয়ে একটু পড়তে বসলো, মানে আজকে বেশিক্ষণ পড়তে বসেনি। তারপরে উঠে দেখো ড্রয়িং করতে বসে গেছে, ওর দাদা এঁকে দিয়েছে আর ও বসে বসে ড্রয়িং করছে, দুজনাই বসে বসে ড্রয়িং করছে। যাই হোক, আমি আর কিছু বলিনি, ওরা ড্রয়িং করুক, আমি ওইদিকে আমার বাদ বাকি কাজগুলো সেরে নিয়েছিলাম। আর তারপরে ভাত খেয়ে গেছিলাম বাজারে, আর বাজার থেকে আজকে মাছ নিয়ে এসেছি, ভোলা মাছ। আর এ দেখো আজকে একটু মুসুরির ডাল করছি পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ দিয়ে খাওয়াই হয় না, টক ডাল খাওয়া হয় বা এমনি এমনি খাওয়া হয়। আজকে একটু মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করছি। আর এই যে বাঁধাকপি করব, আর বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে না ফেললে না কেমন একটা গন্ধ ছড়ায়, তো তার জন্য একটু ভাপ দিয়ে ফেলে নিচ্ছি। এখন যেহেতু অসময়ের বাঁধাকপি, তো এর জন্য আরও বেশি। শীতকাল হলে আবার অতটা ভাপ টাপ দিই না, এমনিতেই হয়ে যায়। আর আমার সোনু মনু খাবে দোল দোল আলু, মানে গোল গোল আলু ভাজা ওর এত প্রিয়, তো তার জন্য দেখো আমার পাগলাটার জন্য একটু আমি গোল গোল করে আলু ভেজে দিচ্ছি, এটা ওর নাকি খুব ভাল লাগে। এমনি আলু ভাজার থেকে গোল গোল আলু ভাজা ওর বেশি ভালো লাগে। তো দেখো তারপরে আমি রান্না কমপ্লিট করলাম। এই যে ভোলা মাছের ঝাল করলাম, বাঁধাকপি করলাম, গোল গোল আলু ভাজা করলাম আর ডাল, এই করেছিলাম রান্না বাড়া। তারপরে ওই যে সন্ধ্যাবেলায় চলে আসলাম, চা বসিয়ে দিলাম। আর এই যে বাসনগুলো আর জায়গার জিনিস জায়গায় তুলে রাখলাম। আর এই যে লিকার চা লাল লাল। তো তারপরে দেখো অনেক দিন পরে আজকে বিরিয়ানি নিয়ে আসলো। আর বিরিয়ানি পেয়ে তো বাবু খুব খুশি, কদিন ধরেই বায়না করছিল যে বিরিয়ানি খাবে। তো দেখো আজকে আর রাত্রে কোনো রান্না বাড়া নেই, মানে রুটিও করব না, তো এই বিরিয়ানি খেয়েই আমরা থাকবো। আর রাত্রেবেলা বাবু তো মানে ভাতের বদলে বিরিয়ানি পেয়েছে আজকে, ওতে একটু অন্যরকমই আনন্দ হচ্ছে। আর বাবুর তো মানে ছোটো খোকা তো সবথেকে বেশি খুশি জানো তো বিরিয়ানি পেয়ে। আর ও মাংসটা খুব আনন্দ করেই কিন্তু খাচ্ছিল, ও যেমন বায়না করে তেমন কিন্তু আনন্দ করে খায়ও। কিন্তু বড়টা আবার মানে বায়না করে কিন্তু খাওয়ার বেলায় নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা রাত্রে বিরিয়ানিতে শেষ করলাম। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো একটু লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো চলো টাটা।